সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রিপন, আবারও দেখা যাক কি হয়।
এইমাত্র বলি দিয়ে গেছে ভাই, একজন মরা হয়ে গেছে।
দেখা যাক কি হয়, মাথায় নষ্ট।
গরমের ভিতরে হাজার হাজার দর্শক খেলা উপভোগ করছে।
অনেক ভালো মানের একজন প্লেয়ার, দেখা যাক কি হয়। না না না, টাচ করে নাই, টাচ করলে তো লেফারি মরাই দিব। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সেই সাথে রেড করছে কিন্তু বিমান ইকবাল খুলনা থেকে। খেলা কিন্তু জমে গেছে, দুটো দলে সমান সমান খেলা হচ্ছে। আর যারা লাইভে খেলা দেখছেন সকলে শেয়ার করে দেন। এটা কোন জায়গায় খেলা হচ্ছে? ময়মনসিংহ ডিস্ট্রিক্ট মুক্তাগাছা থানা, নতুন বাজার পয়েরকান্দি বাইপাস রুট সংলগ্ন খেলা হচ্ছে। দেখা যাক বিমান ইকবাল কি করতে পারে দলের জন্য। খেলা কিন্তু পয়েন্টেই চলে যাবে মনে হয়, বুঝতে পারতেছি না, রাত্র হয়ে যাচ্ছে ভাই।
হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে,
অসাধারণ, অনেক ভালো খেলা হচ্ছে। ভাই বসেন, ভাই ভাই বয়ে পড়েন, ভাই বয়ে পড়েন, এই ভাই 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 আর বাও। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু বিমান ইকবাল, দেখা যাক বিমান ইকবাল। বিমান ইকবাল কি করতে পারে।